দাদা, এই আহ, স্বচ্ছতায় দেখা গেল যে আহ, বৈদ্যবাটি পৌরসভা প্রথম স্থান অধিকার করেছে, কি বলবেন?
দেখুন, এই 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 স্বচ্ছতা নিয়ে বলি যে বৈদ্যবাটি পৌরসভা প্রথম উনিশশো তেরো সালে, সরি তেরো সালে দু হাজার তেরো সালে আমরা গ্রিন ট্রাইব্যুনালে প্রথম হয়েছিলাম। সেই সময় থেকে আমরা হুগলি জেলার মধ্যে যে জাইকা প্রজেক্ট পেয়েছিলাম, আমাদের রাজ্য সরকার এখানে একশো একাত্তর কোটি টাকা ব্যয়ে জাপান ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক কর্পোরেশনের সহায়তা এখানে একটি প্রজেক্ট হয়, যেখানে ছটি পৌরসভার অজৈব যে মাল, সেই মাল এখানে পড়ে এবং আমরা দু হাজার তেরো সাল থেকেই আমরা সার উৎপন্ন করতে আরম্ভ করি। সেইটা আজকে ধরুন স্বচ্ছতায় অন্যান্য পৌরসভাও পালন করছে, আমরা হয়তো একটু বেটার করছি। তাই কেন্দ্রীয় সরকারের বিচারে আমরা স্বচ্ছতা সারা ভারতবর্ষে ছত্রিশতম স্থান অধিকার করেছি এবং পশ্চিমবাংলায় প্রথম হয়েছি। এটা আমাদের নাগরিকদের ধন্যবাদ জানাচ্ছি, তারা সহযোগিতা না করলে আমাদের পৌরসভা এটা হতে পারতো না। কারণ নাগরিকরা সবাই মিলে বরাবর পরম্পরা অনুযায়ী তারা ট্র্যাডিশনালি আমাদের সাহায্য করছেন, তাই আমাদের পৌরসভার কর্মচারীরা, পৌরসভার কাউন্সিলররা এইটা করতে সক্ষম হয়েছে।